ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে বড়ই অভাব। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষ তার দরকারে তোমার সাথে কথা বলবে। তোমাকে বোঝাতে বোঝাতে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই নিজে হেরে তোমাকে জিতিয়ে দিলাম। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। বুঝলে প্রিয়, সুখে থাকার জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, শুধু নিজেকে বোঝার মতো একজন মনের মতো মানুষ পাশে থাকলেই হয়। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সোজা করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর যে তাকে জীবন দিয়ে ভালোবেসেও তার মন পাওয়া যায় না।